নমস্কার বন্ধুরা, Simar Prithibi তে আপনাদের স্বাগত। আগের ভ্লগে আপনারা দেখেছেন যে আমরা ওড়িশার পটচিত্রগ্রাম রঘুরাজপুর ঘুরতে গিয়েছিলাম। তো আপনাদের তখন জানিয়েছিলাম যে রঘুরাজপুর থেকে পুরীর দূরত্ব ওই প্রায় বারো কিমির মতো। আর রঘুরাজপুর ঘুরতে ঘুরতে আমাদের প্রায় সন্ধে হয়ে গিয়েছিল। তাই ভাবলাম যখন এত কাছে চলে এসেছি তাহলে পুরীতেই রাতটা কাটানো যাক। তাই রঘুরাজপুর থেকে আমরা সোজা চলে গিয়েছিলাম পুরীতে। আমরা যখন পুরীতে পৌঁছই তখন প্রায় সন্ধে সাড়ে সাতটার মতো বেজে গিয়েছিল। তো অটোর দাদাকে বলে আমরা একদম মেন মার্কেটের কাছেই নেমে গিয়েছিলাম। ওখানে দেখলাম সামনেই বিচে তখন এত বড় মেলা বসেছিল, কিন্তু এত খিদে পেয়েছিল যে মেলায় আর ঢুকলাম না। সেই তো দুপুরে খেয়ে বেরিয়েছিলাম, তারপর তো কিছুই সেভাবে খাওয়া হয়নি। তাই পুরী গেলে আমাদের প্রিয় যে খাবার স্থান মিত্র ক্যাফে, ওখানেই গেলাম। এত খিদে পেয়েছিল যে খাবারের মেনু কার্ড হাতে পেয়ে তাড়াতাড়ি করে অর্ডার করে দিলাম। আমরা যখন মিত্র ক্যাফেতে গিয়ে পৌঁছই তখনও ভিড় বেশি হয়নি। আপনাদের তো আগেই বং পিজার ব্লগে জানিয়েছিলাম, আমরা যেখানেই যাই না কেন মাঞ্চাও স্যুপটা আমাদের বাধা থাকেই। এবারেও তার অন্যথা হয়নি। তবে এবার আমরা পাশাপাশি চিকেন ক্লিয়ার স্যুপটাও ট্রাই করেছিলাম, ওটাও বেশ ভালো ছিল। আর আমাদের মেনুতে আরও ছিল চিকেন কাটলেট, একটা চিকেন কষা, একটা ইলিশ ভাপা, ঝুরি আলু ভাজা, পাঁপড়, চাটনি, আর সানা ওর জন্য নিয়েছিল একটা নুডলস আর চিলি চিকেন। খাওয়া দাওয়া সেরে আমরা লাকিলি ওই মিত্র ক্যাফেরই সাথে যে হোটেলটা ছিল, হোটেল সুপ প্যালেস, তাতে রুম পেয়ে গিয়েছিলাম। আমাদের ভাগ্যটা আরো ভালো ছিল যে আমরা একদম হোটেলের ছাদের রুম পেয়েছিলাম। বিশ্বাস করুন, এত সুন্দর ছিল ভিউটা যে কি বলবো। সানা ও সারা তো খুব মজা করছিল। ফ্রি স্পেস পেয়ে সারাও ছোটাছুটি শুরু করে দিয়েছিল। তো ছাদে কিছুক্ষণ সময় কাটানোর পর রাত্রি তখন ওই সাড়ে নটা বাজবে, তখন সবাই মিলে চলে গিয়েছিলাম বিচের ধারে। রাত্রি সাড়ে নটার পর আমরা যখন বিচে যাই তখন বিচ অনেকটাই ফাঁকা, মানুষের আনাগোনা প্রায় নেই বললেই চলে। তাই সবাই মিলে বিচে কিছুক্ষণ কোয়ালিটি টাইম কাটাই। সারা ও সানা দুজনে খুব আনন্দ সহকারে সময়টা কাটায়। সমুদ্রের সাদা সাদা ঢেউগুলো দেখতে দেখতে কখন যে রাত্রি এগারোটা বেজে গিয়েছিল বুঝতেই পারিনি। সারারও ঘুম পেয়ে গিয়েছিল, তাই রুমে ফিরে আসি। তারপর পরের দিন ইচ্ছে ছিল ভোরবেলায় বিচে এসে সূর্যোদয় দেখব, কিন্তু দেখলাম আমাদের রুমের বিছানায় বসেই সূর্যোদয় দেখা যাচ্ছিল। তাই আর কষ্ট করে বিচে গেলাম না। ছাদ থেকে সকালের সূর্যোদয় ও সমুদ্রের ঢেউটা মন ভরে দেখে নিয়ে ভুবনেশ্বরের উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ বাড়ি পৌঁছেই শোভনকে আবার কলেজে যেতে হতো। তো যাই হোক, এই হঠাৎ করে প্ল্যান করা শর্ট ট্রিপটা খুব সুন্দর কেটেছিল। আপনাদের মধ্যে কারা এরকম shorttrip করতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখা হচ্ছে পরের ভ্লগে। আপনাদের যদি ভ্লগটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণের জন্য বাই।